আবার মুসলমান ভাইয়েরা, এই আল্লাহর জন্যে, এই আল্লাহর দ্বীনের জন্যে, কোরআনের জন্যে যারা জান দিয়েছে, মাল দিয়েছে, যারা জীবন দিয়েছে, কোরবানি করেছে আল্লাহর জন্যে, নিজের জীবন কোরবানি করে দিয়েছে, শাহাদাত বরণ করেছে, আল্লাহ তাআলা বলেন তাদের কোনো হিসাব নাই, তাদের কোনো সওয়াল নাই, কোনো জবাব নাই। তারা মরার সঙ্গে সঙ্গে আমি আল্লাহর জান্নাতের আটটা বেহেশতের সমস্ত দরজা তাদের জন্য খোলা হয়ে যায়। এই কথা যখন সাহাবীরা শুনতেন, ও যুবকেরা, গুরুদের ভাইয়েরা, টিকুরিয়ার ভাইয়েরা, চাপিয়ার ভাইয়েরা, তালতলার ভাইয়েরা, যারা শুনেন, ও যুবক, তোমাদের মতো যুবক ছিল সাহাবায়ে কেরাম আজমাইন। ভাইয়েরা আমার, নবীজি যখন জান্নাতের কথা শুনাইলেন, একজন সাহাবী, সে তখন মুসলমান হয় নাই, ঈমান আনে নাই, কালমা পড়ে নাই, তার নাম ছিল আব্দুল উজ্জা। তার নাম কি জোরে কোন? আরো জোরে কোন, তার নাম কি? আল্লাহর নবীর কালিমার দাওয়াত পাওয়ার পরে আব্দুল উজ্জা সিদ্ধান্ত নিলেন, না না, আর মূর্তি পূজা, গাছ পূজা, মাছ পূজা, আগুন পূজা আর করব না। এক আল্লাহকে আল্লাহ বলে মানবো, রসুলকে নবী বলে মানবো, আমি ঈমান আনবো, সিদ্ধান্ত নিয়েছি। আমার যত কষ্টই হবে আমি ঈমান থেকে বিন্দু পরিমাণ পিছপা হব না। নবীজির দরবারে হাজির হইয়া আব্দুল উজ্জা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আখিরি পয়গাম্বর, বিশ্ব নবী, নবী গো মানে পড়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালিমা পড়ার পরে, ঈমান আনার পরে আল্লাহর নবী মক্কা ছেড়ে মদিনা হিজরত করে চলে গেলেন। কোথায় চলে গেলেন জোরে কোন? মক্কা ছেড়ে নবী আমার মদিনাতে চলে যায়। জন্মভূমির মায়ায় নবীজি বারে বারে ফিরে চায়। গভীর অন্ধকার, গভীর রজনীতে নবীজি মক্কা নগর ছেড়ে মদিনায় চলে গেলেন। এমন সময় আয়াত নাজিল হয়ে গেল, যারা কালমা পড়েছ, ঈমান এনেছো, তোমরা যদি পরকালে মুক্তি চাও তাহলে মক্কা ছেড়ে আমার নবীর দলে দলভুক্ত হয়ে মদিনায় চলে যাও। এমন সময় আব্দুল উজ্জা, তার বাবা নাই, চাচার ঘরে বড় হইছে, লালিত পালিত হইছে। চাচা তারে বাড়ি দিছে, গাড়ি দিছে, বেড়া বকরি উট দুম্বা সব তারে দিছে। এইবার আব্দুল উজ্জা চাচাকে যেয়ে বললেন, এগো চাচা, আব্দুল্লাহর পোলা মুহাম্মদ বিশ্ব নবী আখিরি পয়গাম্বর, আপনি এর ব্যাপারে কি বলবেন, কি ধারণা করেন? চাচা বলেন, আমারও তো তাই মনে হয়, উনি আখিরি পয়গাম্বর বিশ্ব নবী, উনি তো সত্য নবী। যদি তাই হয়, ও চাচা, এতদিন পর্যন্ত আমি মনে মনে গোপনে গোপনে সিদ্ধান্ত নিয়েছিলাম কালমা পড়ব, ঈমান আনবো, মক্কা নগর ছেড়ে মদিনা নবীজির দলে চলে যাব। চাচা গো, আপনিও পড়েন, আমিও পড়ে নেই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইবার চাচা কো, ভাতিজা, আমি আব্দুল্লাহ পোলা মুহাম্মাদের নবী বিশ্বাস করি, কিন্তু খবরদার কালমা পড়তে আমি রাজি না, ঈমান আনতে আমি রাজি না। এইবার আব্দুল উজ্জা জবাব দিলেন, ভাতিজা, এগো চাচা, আপনি যদি সিদ্ধান্তে অটল থাকেন, আপনি ঈমান আনবেন না, কালমা পড়বেন না, আমার সিদ্ধান্ত আপনাকে শোনায় দে। ও চাচা, আমি আর মক্কায় থাকতে চাই না, আমি আর বিন্দু পরিমাণ আপনার দরবারে থাকতে চাই না। চাচা গো, আপনাকে সাক্ষী রেখে আমি আর মুহূর্ত দেরি করতে পারলাম না। আমার ইমানের আগুন ধাউ ধাউ করে জ্বলে উঠেছে। আপনি শুনে রাখেন, আমি সাক্ষী দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি ঈমান আনলাম নবীর উপরে, আল্লাহর উপরে। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ও চাচা, আমি তো একজন ইমানদার, আমি এখন মক্কা নগর ছেড়ে মদিনা হিজরত করে চলে যেতে চাই। চাচা ডাক দিয়ে বলেন, রে ভাতিজা, তোমার যে বাড়ি দিয়েছি বাড়ি তো আমি দিয়েছি, আমার বাড়ি আমাকে ফেরত দিয়ে দাও। তোমাকে যে দুম্বা দিয়েছি, উট দিয়েছি, এগুলি ফেরত দিয়ে দাও। ভাতিজা বলেন, রাজি আছি, সব নিয়ে নেন। এইবার চাচা বলে, ও ভাতিজা আব্দুল উজ্জা, তুমি যদি মুহাম্মদের ধর্ম ত্যাগ না করো, আমার ধর্মে ফিরে না আসো, তাহলে তোমার বাড়ি ঘর বেড়াবো কি দুম্বা সব আমি নিয়ে নিব, এমনকি তোমার মাথা থেকে পা পর্যন্ত যতগুলি কাপড় আছে এগুলি তো আমার টাকার কিনা, এই কাপড় চোপড় খুলে আমারে দিয়ে দাও। আব্দুল উজ্জা বলে, চাচা নেন বাড়ি ঘর নিয়ে যান, নেন দুম্বা নিয়ে যান, উট নিয়ে যান, আমার পরনের কাপড় পর্যন্ত নিয়ে যান চাচা গো, এমনকি দুনিয়া যদি ছেড়ে দিতে হয় আমি আব্দুল উজ্জা দুনিয়া ছেড়ে দিব, কিন্তু বিশ্ব নবীর কালমা ছাড়তে আমি পারবো না। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। ঘুমাই গেছেন গা? ইমানের দাম কম না বেশি? আরো জোরে কন। ও যুবক ভাইরা, এইবার আব্দুল উজ্জার জামা কাপড় খুলে উলঙ্গ করে আঠারো বছরের যুবক লজ্জাস্থানের মধ্যে হাত দিয়া কানতে কানতে মার দরবারে যেয়ে বলে, মা গো, আমার এক টুকরা কাপড় দাও, আমি লজ্জাস্থান দেখে গো মা আমি মদিনায় নবীর দরবারে চলে যাই। মা বলে, বাবারে, আমার কাছে কাপড় নাই, একটা সেরা কম্বলের টুকরা আছে, এই টুকরাটা তুমি নিয়ে যেতে পারো। আব্দুল উজ্জা আঠারো বছরের যুবক একটা সেরা কম্বলের টুকরা লইয়া লজ্জাস্থান নাইকা দুইশত সত্তর মাইল পথ পাড়ি দিয়া হাঁটতে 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 সোজা চলে গেলেন মদিনা নবীজির দরবারে। গভীর অন্ধকার, গভীর রাত্রি গুছা হয়ে দাঁড়িয়ে আছে আব্দুল উজ্জা। আল্লাহর নবী বিশ্ব নবী ঘরের হুজরা থেকে বাহির হইয়া দেখে এক যুবক আউলা কেশ, পাগল বেশ, খাবার নাই দাবার নাই, পরনের মধ্যে কাপড় নাই, গুজা হইয়া দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী ডাকে, কে রে, কে তুমি? আব্দুল উজ্জা ডেকে বলে, হুজুর আমাকে চিনতে পারেন নাই?
আমি মক্কার ওই আব্দুল উজ্জা, আপনার উপর ঈমান আনার অপরাধে, আমার অপরাধের কারণে আমার বাড়িঘর সব নিয়ে গেছে, এমনকি আমার জামা কাপড় লুঙ্গি পর্যন্ত খুলে নিয়ে গেছে। নবী গো, বাড়ি ঘরের চিন্তা করি নাই, মার চিন্তা করি নাই, বাবার চিন্তা করি নাই, নিজের ইজ্জতের চিন্তা করি নাই। আমার কাছে সবচেয়ে বেশি দামি হলো বিশ্ব নবীর চেহারা মোবারক। আপনার চেহারা মোবারক এক নজর দেখার জন্য আমি এখানে অপেক্ষা করতেছি। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিলেন। এ আব্দুল উজ্জা, তোমার নাম তুমি আব্দুল্লাহ রেখেছিলাম। বলে হুজুর, আপনার নামের নাম তো আমার নাম আব্দুল্লাহ। আল্লাহর নবী বলে, ইমানের জন্য এত কষ্ট তুমি করেছো, না আমার হুজরার ভিতরে আসো, আমার গায়ের দুটা জামা আমি তোমারে দান করে দিলাম। আল্লাহর নবীর জামা পাওয়ান এটা কি সাধারণ কপালের ব্যাপার? জোরে কোন সাধারণ ব্যাপার? ভাইয়ের আমার, আল্লাহর নবীর জুব্বা মুবারক, জামা মুবারক আব্দুল উজ্জা ঈমান আনার কারণে পাইলেন। এইবার আল্লাহর নবী বলেন, আরে আব্দুল উজ্জা, তোমার মনে কোনো দুঃখ আছে কিনা, তোমার মনে কোনো আফসোস আছে কিনা আমাকে বলতে পারো। আব্দুল উজ্জা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে কোনো আফসোস নাই। একটা আফসোস আমার মনের মধ্যে, আপনি বলেছেন শাহাদাতের মৃত্যু হইলে তার হিসাব হয় না, শাহাদাতের মরণ হইলে তার কোনো হিসাব হয় না, সোজা জান্নাতে চলে যা। আপনি আমার জন্য দোয়া করেন, আমি যেন ইমানের জন্য, কালমার জন্য, কোরআনের জন্য আমার জীবনটা আমি দিয়ে শহীদ হইতে পারি।